বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন সকলকে শুভেচ্ছা ও মোবারকবাদ। ভিউয়ার্স, শুরুতেই একজোড়া কবুতর দেখাচ্ছি, অরিজিনাল পিওর টেডি 128-এর একটা রানিং পেয়ার কবুতর। এই কবুতরের এই পেয়ারটার দাম যাচ্ছে একদম ৫০০০ টাকা। ভিউয়ার্স, এই নটটা বাইরে থেকে আনা, আর এই পেয়ারটা বর্তমানে কোলের ডিম নিয়ে বসা আছে। যারা নেবেন ডিম সহ দেওয়া যাবে। এই পেয়ারটার দাম যাচ্ছে একদম ৫০০০ টাকা। ভিউয়ার্স, এর কোয়ালিটি দেখেন, এর স্ট্যান্ডিং দেখেন, এর দাঁড়ানো দেখেন, কোনো দামাদামি করবেন না। ভিউয়ার্স, এই পেয়ারটার দাম যাচ্ছে একদম ৫০০০ টাকা। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, মারাত্মক স্ট্যান্ডিং কোয়ালিটি, কোনো নাকের ফুল স্ট্যান্ডিং, গলার চট। আর ভিউয়ার্স, এর বাচ্চা হলে আমার কাছে আপনারা ২০০০ টাকা করে বিক্রি করতে পারবেন নিঃসন্দেহে, কোনো দামাদামি করবেন না, একদম ২০০০ টাকা। ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, কোয়ালিটির রাজা। ভিউয়ার্স, একজোড়া আছে পিওর একটা কামাগার কবুতর, নিউ অ্যাডাল। দেখেন লেজটা কাটা আছে, এটা প্যারেন্টস করার জন্য লফটে রেখে দিয়েছিল। দেখেন চোখ দুইটার দিকে তাকান, আমি রোদ্দুরে আজকে রেখে দিয়ে ভিডিওটা করে একদম চোখ রক্তের মতো লাল, একদম তরমুজ যেরকম ভিতরে কাইটে দিলে লাল না হইলে কেনেন না, তাই এর চোখটাও দেখেন একদম টকটকা লাল। ভিউয়ার দেখেন চোখ খেয়াল করেন ভিউয়ার্স, আমি রোদে দিছি তাই কবুতরের চোখের দিকে তাকানো যাচ্ছে না যে এত পরিমাণ লাল। আমি চোখ ধরে দেখাই দেবো ভিউয়ার, দেখেন কোয়ালিটিটা দেখেন। এই দুইটা কবুতর যারা নিবেন দাম আলোচনা সাপেক্ষে থাকবে ভিউয়ার, যাদের পছন্দ হবে। আর এই পেয়ারটা বরিশালে এক ভাই আছে, আরো 2-3 জন আছে, ভাই টাকা দিচ্ছি বিকাশ নাম্বার দেন, কিন্তু তাদের আর কোনো খোঁজ থাকে না। এরকম মন মানসিকতা নিয়ে আমাদেরকে ফোন দিবেন না ভিউয়ার্স। আমি দেখেন এর চোখ দেখাই দেবো ভিউয়ার্স, এর চোখ একদম তরমুজের মতন লাল ভিউয়ার্স। যারা ভালো মানের কবুতর ক্রয় করতে চান অবশ্যই এই পেয়ারটা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। আর আমি এখন চোখটা দেখাই দিচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্স, এই দেখেন চোখ দেখেন এত পরিমাণ লাল ভিউয়ার্স, আজকে রোদ্দুরে থোয়ার পর চোখ খেয়াল করেন একদম তরমুজের মতন লাল হয়ে গেছে ভিউয়ার্স, একদম তরমুজের মতন লাল। আর নিঃসন্দেহে নিতে পারেন। আমি এই কবুতরটা, এটা নর কবুতর, আমি মাদি কবুতরটা দেখাবো ভিউয়ার্স। দেখেন আগে নরটা দেখেন, চোখ একদম তরমুজের মতন লাল না হলে কিনবেন না ভিউয়ার্স। আমি এখন মাদিটা দেখাবো ভিউয়ার্স। ভিউয়ার্স, এই হচ্ছে মাদি কবুতরটা, এরও চোখ দেখেন একদম তরমুজের মতন লাল। নিঃসন্দেহে ক্রয় করতে পারেন, কোনো দামাদামি করবেন না। ভিউয়ার্স, যারা ভালো মানের চোখ লাল কামাগার কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। ভিউয়ার্স, দাম আলোচনা সাপেক্ষে থাকলো। ভিউয়ার্স, একজোড়া আছে পিওর গলা লাল কবুতর, এটার নাম হলো বাহাদুর কবুতর নাম দেওয়া। এর 10টা 11টা টুর্নামেন্টে রেজাল্ট করা আছে। এটা আমি বাহাদুর নাম দেওয়া। এটা লব থেকে দেখেন ডেনায় রং করা আছে। এই পেয়ারটা একদম ৩০০০ টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না। এটা ১০টা ১১টা টুর্নামেন্টে রেজাল্ট করা আছে। এটা বাহাদুর কবুতর। আর এই কবুতর দেখেন, মায়াও যেই কালার নরও সেই কালার, ভালো মানের কবুতর ভিউয়ার্স। কবুতর দুইটা টুর্নামেন্টের রেজাল্ট আছে আমাদের খুলনায়। যারা ভালো মানের কবুতর কালেকশন করতে চান অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন। পেয়ারটা সর্বোচ্চ এক সপ্তাহের ভিতরে ডিম দিয়ে দেবে। আর ভিউয়ার্স অবশ্যই অনলাইনে কবুতর ক্রয়ের ক্ষেত্রে সরাসরি ফোন দেবেন ভিউয়ার্স। মেসেজ কমেন্ট এইগুলা দিয়ে ভাই আমি এই কবুতর নিতে চাই, এইগুলা দিলে আপনি কবুতর মূলত কেনা লোক না ভিউয়ার্স। অবশ্যই একজোড়া কবুতর কিনতে গেলে অবশ্যই সরাসরি ফোন দেবেন ভিউয়ার্স। কোয়ালিটি দেখেন, আমি চোখটা দেখাই দিলাম ভিউয়ার্স। ভিউয়ার্স এর চোখটা দেখেন, মারাত্মক চোখ, কোনো দামাদামি করবেন না। এই পেয়ারটার দাম চাচ্ছি একদম ৩০০০ টাকা। এর স্ট্যান্ডিং কোয়ালিটিটাও মারাত্মক, দাঁড়ানো মারাত্মক, নিঃসন্দেহে নিতে পারেন। মাত্র ৩০০০ টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন ভিউয়ার্স। কোয়ালিটি দেখেন, কোয়ালিটির রাজা। আর ভিউয়ার্স এই কবুতর একটা মারাত্মক কবুতর, এক কথায় অসাধারণ কবুতর। ভিউয়ার্স একজোড়া আছে পিওর র্যাবিট কামাগার কবুতর। যারা ভালো মানের র্যাবিট কামাগার কবুতর সংগ্রহ করতে চান অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন। এটা ইম্পোর্টেড ব্লাড লাইনের একটা র্যাবিট কামাগার কবুতর, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। এই পেয়ারটা একদম পিওর ইম্পোর্ট ব্লাড লাইনের র্যাবিট কামাগার কবুতর ভিউয়ার্স। যারা ভালো মানের র্যাবিট কামাগার কবুতর সংগ্রহ করতে চান অবশ্যই এই র্যাবিট কামাগার কবুতর দুটো নিতে পারেন। এর চোখ একদম রক্তের মতন লাল হবে। আর ভিউয়ার্স ভালো মানের কবুতরটা দেওয়াই আমার মূল উদ্দেশ্য ভিউয়ার্স। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, যারা ভালো মানের একই কালারের দেখেন যেরকম মায়াজ তেমন মদ্দা, সেম টু সেম কালার, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। একদম ৩০০০ টাকা, পিওর অরিজিনাল র্যাবিট কামাগার কবুতর। দেখেন চোখটা খেয়াল করেন ভিউয়ার্স, আমার মনে হয় না এরকম দুইটা কবুতর দ্বিতীয় কোনো ব্যক্তি দিতে পারবে। যাই হোক ভিউয়ার্স, একদম ৩০০০ টাকা হলে নিতে পারেন। আমি একটু চোখটা দেখাই দিলাম ভিউয়ার্স। ভিউয়ার্স চোখটা দেখেন রক্তের মতন লাল আছে ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না, একদম ৩০০০ টাকা ভিউয়ার্স। কোয়ালিটি দেখেন, কোয়ালিটির রাজা। যারা ভালো মানের কবুতর সংগ্রহ করছেন অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন, অনলি ৩০০০, ডিম বাচ্চা গ্যারান্টি। ভিউয়ার্স এক জোড়া আছে পিওর ১২৮-এর বাচ্চা। যারা র ব্লাড লাইনের ১২৮-এর বাচ্চা সংগ্রহ করতে চান অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছি একদম ১৫০০ টাকা করে ভিউয়ার্স। আজকে যে কবুতরগুলো দেখাবো প্রত্যেক কয় জোড়ায় বাচ্চা ১৫০০ টাকা করে। দেখেন কোয়ালিটি দেখেন, কোনো দামাদামি করবেন না। নাকের ফুল, গলার চট, স্ট্যান্ডিংটা দেখেন, মারাত্মক পেয়ার। এই পেয়ারটার দাম চাচ্ছি একদম ভিউয়ার্স ১৫০০ টাকা। দেখেন কোয়ালিটি দেখেন, নাকের ফুল দেখেন, সামনেরটা মাদি পিছনেরটা নর, প্রত্যেকটা কবুতর নর মাদি কনফার্ম আছে, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন ভিউয়ার্স, একদম ১৫০০ টাকা। দেখেন কোয়ালিটি দেখেন ভিউয়ার্স। যেহেতু ভিউয়ার্স অনেকে আমারে বলতেছে ভাই একটু কবুতরের দাম কমান, আজকের দিন বিধায় আমি কবুতরগুলোর একটু দাম কমাই দিলাম, মাত্র ১৫০০ টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন। দেখেন সুস্থ সবল কবুতর, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন, একদম ১৫০০ টাকা। দেখেন কোয়ালিটির রাজা।
ভিউয়ার্স, একজন আছে পিওর কেটিএম কবুতর, নিউ অ্যাডাল্ট একটা কেটিএম কবুতর। যারা র ব্লাড লাইনের কেটিএম কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা অবশ্যই নিতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছি একদম ১৫০০ টাকা। পিওর র ব্লাড লাইনের কেটিএম কবুতর পাচ্ছেন মাত্র ১৫০০ টাকা। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, মারাত্মক স্ট্যান্ডিং কোয়ালিটি, মারাত্মক দাঁড়ানো। কোনো দামাদামি করবেন না, যারা দামাদামি করবেন ফোন দেওয়ার দরকার নেই। একদম অরিজিনাল কেটিএম, গায়ে সোবালা কেটিএম পাচ্ছেন মাত্র ১৫০০ টাকায়। দেখেন, আর না এই কবুতরগুলা ১০ থেকে ১১ ঘন্টা ফ্লাইং করে। যারা পাকিস্তানি কবুতরের লফট করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজকে ১৬/৬/২০২৫, মারাত্মক এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন। মারাত্মক পেয়ার পেয়ার, লেস একদম বেকাই দিয়ে দাঁড়ানো থাকে, দেখেন লেজ একদম বেকাই দিয়ে থাকে। একদম ২০০০ টাকা। যাদের ২০০০ টাকায় ভালো লাগবে শুধুমাত্র এই পেয়ারটা তাদের জন্য, কোনো দামাদামি করবেন না, নিঃসন্দেহে কালেকশন করবেন। মাত্র ২০০০ টাকায় পিওর কেটিএম কবুতর পাচ্ছেন, গায়ে সোবালা। ভিউয়ার্স, ভিডিওটা টান নেবেন না, ধীরে ধীরে কবুতর দেখেন। আজকে মারাত্মক কবুতর থাকবে ভিউয়ার্স। দেখেন কবুতর বেকাই পড়ছে কিন্তু ভিউয়ার্স, দেখেন একদম মারাত্মক পেয়ার। আর শুরুতেই বলতেছি, মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গলের সমস্ত জায়গায় দেওয়া যাবে, কোনো দামাদামি করবেন, একদম ২০০০ টাকা। ভিউয়ার্স, একজোড়া আছে পিওর টেডি ১২৮ র ব্লাড লাইনের। দেখেন এর ঠোঁট দেখেন একদম দুধের মতন সাদা, কোনো দামাদামি করবেন না। আমি আগেই বলছি আজকে বাচ্চাগুলোর দাম থাকবে খুব রিজনেবল, মাত্র ১৫০০ টাকা। ভিউয়ার্স দেখেন একদম ঠোঁট দুধের মতন সাদা, মাত্র ১৫০০ টাকায় পাচ্ছেন। নাকে ফুল, ১২৮-এর বাচ্চা, মাত্র ১৫০০ টাকা ভিউয়ার্স। আর দেখা মাত্রই টাকা দিয়ে দ্রুত আপনার করে নেবেন ভিউয়ার্স কবুতর। অনেকে বলবেন ভাই কবুতর রাইখে দেন, আমি নিচ্ছি, এই নিচ্ছি, এই দিচ্ছি, বিকাশ নাম্বার দেন, বিকাশের দোকান বন্ধ দূরে, এই ধরনের মন মানসিকতা নিয়ে আমাকে ফোন দেবেন না ভিউয়ার্স। এই ধরনের মন মানসিকতা নিয়ে আমাকে ফোন দেবেন না। অবশ্যই অনলাইনে কবুতর ক্রয় করতে গেলে দ্রুত সময়ের ভিতরে টাকা দিতে হয় ভিউয়ার্স। দেখেন এরকম দুইটা কবুতর ১৫০০ টাকায় খুব কম লোকই দিতে পারবে। যেহেতু আমি বলতেছি অনেকে আমার কয়দিন ধরে রিকোয়েস্ট করতেছে বা একটু কবুতরের দাম কমায় একটু ভিডিওটা দেন, আমি সবার রিকোয়েস্টটা রাখলাম। ভিউয়ার্স, এই এক জোড়া আছে পিওর ৪১ নাম্বার র ব্লাড লাইনের টেডি। যারা ৪১ নাম্বার র ব্লাড লাইনের টেডি খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন। অরিজিনাল ৪১ নাম্বার র ব্লাড লাইনের টেডি যারা খুঁজতেছেন, এটা সাকি সাহেবের কবুতর, ওস্তাদ সাকি সাহেবের ৪১ নাম্বার পিওর র ব্লাড লাইনের টেডি। এই কবুতর হচ্ছে জোর হাড্ডি বন্দলেজের কবুতর, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন একদম ১৫০০ টাকা। যাদের ১৫০০ টাকায় ভালো লাগবে শুধুমাত্র তাদের জন্য ভিউয়ার্স। কোয়ালিটিটা দেখেন, কোয়ালিটির রাজা। যারা দেশ ও দেশের বাইরে থেকে, যারা প্রবাস থেকে আমার ভিডিওটা দেখতেছেন, পিওর ৪১ নাম্বার র ব্লাড লাইনের টেডি কিনুন মাত্র ১৫০০ টাকা। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন। আর ভিউয়ার্স, এই কবুতর যত সময় ফ্লাইং না করবে তত সময় আমি পাল্টাই দেবো ভিউয়ার্স, তত সময় কার্টুনটা যত্ন সহকারে রেখে দেবেন ভিউয়ার্স। কবুতর উড়বে না, কবুতর ফেরত।
ভিউয়ার্স, একজোড়া আছে ওমান টেডি। যারা ভালো মানের ওমান টেডি কবুতর সংগ্রহ করতে চান অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছি একদম ১৫০০ টাকা। দেখেন দাঁড়ানো, দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, মারাত্মক স্ট্যান্ডিং কোয়ালিটি, মারাত্মক দাঁড়ানো, কোনো দামাদামি করবেন না। যাদের ১৫০০ টাকা এই পেয়ারটা ভালো লাগবে তারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন, মাত্র ১৫০০ টাকা। দেখেন এত সুন্দর, এত স্ট্যান্ডিং এলা বাচ্চা খুব কম লোকই দিতে পারবে। অবশ্যই যারা ভালো মানের কবুতর, এই কবুতর নিয়ে ৯ থেকে ১০ ঘন্টা উড়াতে পারবেন নিঃসন্দেহে, একদম ১৫০০ টাকা, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটাও মারাত্মক, কবুতরের নাকের ফুলও দেখেন একদম সাপের মতন ভিউয়ার্স দিয়ে দাঁড়ায় রাখবে। মাত্র ১৫০০ টাকা হইলে এই পেয়ারটা নিতে পারেন ভিউয়ার্স। কোয়ালিটি দেখেন, কোয়ালিটির রাজা। ভিউয়ার্স, একজোড়া আছে পিওর কেটিএম কবুতর। যারা র ব্লাড লাইনের কেটিএম কবুতর সংগ্রহ করতে চান অবশ্যই এই কেটিএম এই পেয়ারটা নিতে পারেন নিঃসন্দেহে, মাত্র ১৫০০ টাকা। পিওর র ব্লাড লাইনের কেটিএম কবুতর পাচ্ছেন মাত্র ১৫০০ টাকা। যদি ১৫০০ টাকায় ভালো লাগে অবশ্যই এই পেয়ারটা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন, মাত্র ১৫০০ টাকা। দেখেন কোয়ালিটি দেখেন, একদম গলার চটটা দেখেন। ভিউয়ার্স, আজকে আমি শুরুতেই বলছি যে কবুতরের দাম খুব রিজনেবল থাকবে, তার জন্য দেখেন। আর যারা ভালো মানের কবুতর সংগ্রহ করতে চান অবশ্যই আমার ভিডিওটা একটা করে লাইক, একটা করে কমেন্ট, একটা করে শেয়ার দেবেন ভিউয়ার। দেখেন কোয়ালিটি দেখেন, কোয়ালিটি রাজা, পিওর অরিজিনাল কেটিএম কবুতরের বাচ্চা পাচ্ছেন মাত্র ১৫০০ টাকায়। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, মারাত্মক স্ট্যান্ডিং কোয়ালিটি, মারাত্মক দাঁড়ানো, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। আর তাছাড়াও সারা বাংলাদেশে গণপরিবহনের মাধ্যমে পাঠানোর সুব্যবস্থা রয়েছে ভিউয়ার্স। যারা অনলাইনে কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দেবেন না। ভিউয়ার্স, একজোড়া আছে ওস্তাদ মিয়ান নাজিরের পিওর সালারা টেডি কবুতর, এই পেয়ারটার দাম একদম ৪০০০ টাকা। ভিউয়ার্স, আমি আবারও বললাম, ওস্তাদ মিয়ান নাজিরের পিওর সালারা টেডির বাচ্চা মাত্র ৪০০০ টাকা। যাদের ৪০০০ টাকায় ভালো লাগবে শুধুমাত্র তাদের জন্য এই পেয়ারটা একদম ৪০০০ টাকা। ওস্তাদ মিয়ান নাজিরের পিওর সালারা টেডির বাচ্চা পাচ্ছেন মাত্র ৪০০০ টাকায়। ভিউয়ার্স দেখেন নাকের ফুল, স্ট্যান্ডিং কোয়ালিটি মারাত্মক, কোনো দামাদামি করবেন না, একদম ৪০০০ টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন। আর ভিউয়ার্স, ভিডিওটা আজকের মতন শেষ করব। এই কবুতর সারাদিন ওরা কবুতর নিঃসন্দেহে নিতে পারেন। আসসালামু আলাইকুম।